আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। বীরভূমের রামপুরহাট মহকুমার খরুন গ্রামের খাঁড়া রাজ্য ছাড়িয়ে পাড়ি দেয় সুদূর বিদেশেও। উনি খাঁড়া প্রস্তুতকারক তামাল কৃষ্ণ কর্মকার জানান, একটি খাঁড়া তৈরি করতে দুজনে মিলে প্রায় পনেরো দিন সময় লেগে যায়। প্রথমে আদল, পরে সেটি হাতে করে ঘষে ঘষে তৈরি করা হয়, যাতে এক কোপে মায়ের উদ্দেশ্যে দেওয়া বলিদান সম্পূর্ণ হয়। সাইজ অনুযায়ী খাঁড়ার দাম হয়। সবচেয়ে ছোট খাঁড়া তিরিশ ইঞ্চির, যার দাম পনেরো হাজার টাকা। উল্লেখ্য, তন্ত্র সাধক অনেকেই তারাপীঠ বেড়াতে এসে খরুনে খাঁড়ার বরাত দিয়ে যান। এবছর দুর্গাপুজোয় কলকাতা থেকেই কুড়িটি খাঁড়ার বরাত পেয়েছিলেন এই কর্মকার পরিবার। খাঁড়া তৈরি করা হচ্ছে রামপুরহাটের খরুন গ্রামে। সুশান্ত পাল। এদিকে দিন দিন পশু বলিদান কমছে, তাতে কিন্তু খাঁড়া বিক্রি কমেনি। খাঁড়া প্রস্তুতকারক তামাল কর্মকার জানান, আমরা শুধু খাঁড়া তৈরি করি না, পেশাদার হিসেবে বলিদানও করতেও আমন্ত্রণ পায়। তখন আমরা আমাদের খাঁড়ার কাজ দেখাতে পারি। আগে আমাদের খাঁড়া দিয়ে মৌলক্ষা মন্দিরে সারা রাত বলি দিতাম। একবার কলকাতায় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল আমাকে, কিন্তু সেখানে বৈষ্ণব মতে চাল কুমড়ো আখ বলি দেওয়া হয়। গত চল্লিশ বছর ধরে খাঁড়া তৈরি করছেন তামালবাবু। তিনি জানান, আমরা দুই ভাই তৈরি করি এই খাঁড়া, অনেকেই খাঁড়া তৈরি করেন, কিন্তু যেহেতু পরম্পরা মেনে বলিদানের খাঁড়া তারা তৈরি করেন, তাই সেই খাঁড়া সংগ্রহ করাও একটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে তান্ত্রিকদের কাছে। তবে শুধু খাঁড়া নয়, এক সংসার চালানোর জন্য কাস্তে থেকে কোদাল সবই তৈরি করেন খরুন গ্রামের কর্মকাররা।
কত কতগুলি অর্ডার পেয়েছেন এবছর?
এবছর মোটামুটি আগে থেকে বানাইছি তো, এই আগা- আগামী বছর থেকে কিছুটা কম। আর এই পুজোর ম- মরশুমে গোটা চার পাঁচেক বটে, আর আগে থেকেই নিয়ে আসছি।
আগের বছরের কি এবছরে কম পেয়েছেন অর্ডার?
হ্যাঁ, কিছু কম পেয়েছি অর্ডার।
কোথা থেকে এইসব জিনিস আনেন আপনি?
আমরা আনি মল্লারপুর থেকে আনি, সাঁইথিয়া থেকে আনি, নলহাটি থেকে আনি, যেখানে যেমন যখন পাই এইসব চার পাঁচ জায়গা থেকে জোগাড় করতে হয় আমাদেরকে। আর কাঁচামাল কয়- কয়লা ফয়লাগুলো খুব সংকটের মধ্যেই পাওয়া যায়, পাওয়া যায় না অ্যাভেলেবেল। এই কা- জ্বালানির লেগে খুব কষ্ট আমাদের কর্মকারের কাজ করা।
সামনে তো পুজো, তা আপনাদের এত কম অর্ডার এসেছে, তো কতগুলি লস হলো, কি বলবেন এই নিয়ে?
কী করবো, আমাদের অর্ডার ছাড়া তো আমরা বানাই না, এমনিতে বানিয়ে রাখি না এখন। এই অর্ডার পাই বানাই। এই অর্ডার মাত্র চারটা পেয়েছি অর্ডার।
কতদিন থেকে এই দায়ের কাজ করছেন আপনি?
এটা আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম তামাল কর্মকার, তামাল কৃষ্ণ কর্মকার।
এখন কতজন মিলে কাজ করেন আপনার?
আমরা দুই ভাই করি, যখন না পারি তখন মানে লেবার নিয়ে আসি বাইরে থেকে।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম বসন্ত কর্মকার।
খরুন গ্রাম থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.